হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো আরেকটি নতুন video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে তিশার আগের যে হাজবেন্ড, তার বর্তমান যে ওয়াইফ, সে তার পেজে একটা নতুন পোস্ট শেয়ার করেছে। তিশার আগের হাজবেন্ড তিশাকে নিয়ে কিছু কথা বলেছে, আর সেই কথাগুলোই তিশার আগের হাজবেন্ডের যে ওয়াইফ, সেই ওয়াইফ তার ভেরিফাইড পেজে এই পোস্ট শেয়ার করেছে। এই পোস্টটাই আমি এখন আপনাদের মাঝে পড়ে শোনাবো। পোস্টটির লেখা ছিল এই রকম: তিশার প্রথম স্বামী এখনো তিশার কথা মনে করে, কান্না করে, অনেক ভালোবাসে। ছোট আব্দুল্লাহর মা মানে তিশার আগের স্বামীর যে বর্তমান স্ত্রী, সে তার ভেরিফাইড পেজে বলেছে, ছোট আব্দুল্লাহর বাবাকে ধন্যবাদ, কারণ পাশের বাড়ির ভাবি রাজা মৌসুমী যে কথাগুলো বলছে সব ছোট আব্দুল্লাহর বাবার কথার সাথে মিলে গেছে। তারা টাকার জন্য কি না করতে পারে। স্বামী স্ত্রী একসঙ্গে থেকে পরদিন স্বামীকে ডিভোর্স দেয় এবং পরে টাকার জন্য অন্য স্বামীকে বিয়ে করতে তাদের সময় লাগে না। আবার ওই স্বামীর টাকা পয়সা খাওয়া শেষ হয়ে গেলে পরবর্তীতে সেই স্বামীর কাছ থেকে ফিরে আসে। মিডিয়ার লোককে দেখানোর জন্য তারা কি না করতে পারে, এই সব কিছুই তারা মিডিয়ার লোককে দেখানোর জন্য করে থাকে। তো ছোট আব্দুল্লাহর মার এই পোস্টের লেখাগুলো ঠিক এমনই ছিল। তো গাইজ, এই ভিডিওটি সম্পর্কে আপনারা কি বুঝলেন? ভিডিওটি জেনে আপনারা মূল্যবান কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।